অতীত থেকে বর্তমানে হলদিয়া শিল্প শহরের কারখানা বেড়েছে দাবি হলদিয়া উন্নয়ন সভাপতি মিলন মণ্ডল, বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলী বলছে এই সরকারের আমলে হলদিয়া দেউলিয়া হয়েছে। প্রসঙ্গত সত্তর দশক কংগ্রেস জামানা থাকাকালীন বন্দরের সাথে সাথে শিল্প শহরে কাজ শুরু হয়। উনিশশো উনষাট সালের পয়লা নভেম্বর অ্যাঙ্কারেজে প্রথম হলদিয়া বন্দরের জাহাজে পণ্য ওঠানামা শুরু হয়েছিল। বাম জামানায় আশি দশক থেকে নব্বই দশক পর্যন্ত বিভিন্ন কারখানা গড়ে ওঠে। হলদিয়া পূর্ব ভারতের অন্যতম অনুসারী শিল্প পেট্রোকেমিক্যালস, যা বারোশো একর জায়গার উপর নির্মিত হয়েছে। সেই সময়কালে যুবকদের একটা বাড়তি পাওনা। সেই সময়কালে রাজ্য সরকার নগর উন্নয়নের প্রথম দিক তুলে ধরেছে, যা রাজ্যের দৃষ্টান্ত পুনর্বাসন করার মধ্য দিয়ে যে নগর উন্নয়ন বর্তমানে রাজ্যের মডেল। মূলত আশি দশক থেকে এই কাজ শুরু হলেও নব্বই দশকে জায়গায় অধিগ্রহণ নিয়ে শুরু হয় আন্দোলন। দু হাজার সালে হলদিয়া পেট্রোকেমিক্যালসের উৎপাদন শুরু হয় এবং তাকে কেন্দ্র করে অনেকগুলি অনুসারী শিল্প গড়ে উঠেছে। দু হাজার এগারো সালের পর হলদিয়া শিল্পাঞ্চলে বন্ধ হয়ে যাওয়া কারখানা রোহিত ফেরোটেক, উড়াল ইন্ডিয়া ট্রাকখানা, কেএসওয়েল রেলের coach, D E M U software technology park city centre. জমি নেওয়ার পরও শিল্প হয়নি Chakdipa cargo hub, Shalukhali dock two প্রকল্প, ক্যাশ রিফাইনারি মাতঙ্গিনী মোড়, তেঁতুলবেড়িয়া। বর্তমান সরকার তৃণমূল সরকারের সময়কালে হলদিয়া ছেড়েছে রাজ্যের প্রথম ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই জাপানি সংস্থা মিৎসুবিশি কেমিক্যাল। দু হাজার তিন সালে মিৎসুবিশি পিটিএ প্ল্যান্ট চালু হয়। দু হাজার আট সালে সংস্থাটি হলদিয়া প্ল্যান্ট সম্প্রসারণ করে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ব্যবসার জন্য পিটিএ রিসার্চ হেডকোয়ার্টার বা সদর দপ্তর হলদিয়ায় সরিয়ে আনার পরিকল্পনা গ্রহণ করেছিল। কিন্তু তৃণমূল ক্ষমতায় আসার পর কারখানার গেট দখলকে কেন্দ্র করে অরাজকতা শুরু হয়, লাভজনক ইউনিট ঢুকতে শুরু করে, কারখানাটি বিআইএফ এর আর চলে যায়। পরে দু হাজার ষোলো সালে পেট্রোকেমের মালিক চ্যাটার্জি গোষ্ঠী অর্থাৎ পূর্ণেন্দু চ্যাটার্জি মিৎসুবিশি কারখানাটিকে কিনে নেন। দু হাজার আঠেরো সালে প্রায় একশো একর জমি চায় রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকার বিনিয়োগে পূর্ব ভারতের প্রথম পলিস্টার কারখানা তৈরি করার কথা ছিল, কিন্তু জমির দাম নিয়ে প্রায় সাত বছর টানাপোড়েন চলে। ওই শিল্প সংস্থা প্রকল্প সম্প্রতি হলদিয়া থেকে উড়িষ্যায় সরিয়ে নিয়েছে। ওই প্রকল্প হলে বিপুল কর্মসংস্থানের সুযোগ তৈরি হতো হলদিয়া সহ বাংলায়। সূত্রে জানা যায়, দু হাজার বারো সালে বন্দর থেকে এবিজি কোম্পানিকে তাড়ায় শাসক দল তৃণমূল। এবিজি সংস্থার ডাম্পারের ইঞ্জিনের বালি ঢেলে সেগুলিকে অকেজো করে দেওয়া হয়। মাঝরাতে টাউনশিপ আবাসনে হামলা চালিয়ে এবিজি আধিকারিকদের তুলে নিয়ে যাওয়া হয়। এবিজি দু নম্বর এবং আট নম্বর বার্থে আধুনিকীকরণের জন্য বিনিয়োগ করেছিল কয়েকশো কোটি টাকা বার্থে স্বয়ংক্রিয় পণ্য ওঠানামানোর জন্য। বন্দরের ভিতরে এবিজি কয়েকশো কোটি টাকার ক্রেনগুলি বারো বছরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাসে কুকড়াহাটির কাছে শালুকখালীতে হলদিয়া বন্দরের ডকটুর শিলান্যাস করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সময় ছিলেন ইউপিএ সরকারের রেলমন্ত্রী জাহাজ প্রতিমন্ত্রী মুকুল রায়কে সঙ্গে নিয়ে প্রকল্পের রিমোট সুইচ টিপে হাতিবেড়া থেকে শিলান্যাস করেন। সেই প্রকল্প আজও অধরা। ওই প্রকল্পের জন্য বন্দরের একশো কুড়ি একর জায়গা জমি রয়েছে, ফলে আলাদা করে জমি অধিগ্রহণের প্রয়োজন ছিল না।
কিন্তু চোদ্দ বছর অতিক্রান্ত প্রকল্পে আলোর মুখ দেখেনি। একশো পঁচাত্তর কোটি টাকার প্রকল্প এখন আড়াইশো কোটি টাকা হয়েছে। প্রকল্পে জমি নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু কেন্দ্রীয় রাজ্যের সদিচ্ছার অভাব রয়েছে বলে বিশেষ সূত্রে জানা যায়। ওই প্রকল্পের জন্য একাধিকবার টেন্ডার ডাকা হয়েছে। বর্তমানে একটি সংস্থা দায়িত্ব নেওয়ার পর কাজ শুরু করতে গড়িমসি করছে, কারণ পশ্চিমবঙ্গে বিশেষ করে হলদিয়ায় শিল্পের অবস্থা খারাপ। বিনিয়োগ করতে গিয়ে একাধিকবার ভাবছে সংস্থাটি। সিটি সেন্টারের কাছে বাম আমলে ক্যালসিফাইনারির জন্য জমি দেওয়া হয়েছিল। প্রকল্প অথই জলে। ওই প্রকল্পের জন্য প্রাচীর একটি ইটও অবশিষ্ট নেই। অভিযোগ, এখন বর্তমানে দিনে রাতে শাসক দলের মদতে ওই প্রকল্পের এলাকার জমি মাটি চুরি হচ্ছে। পরিসংখ্যানে জানা যায়, দু হাজার এগারো সালের পর থেকে হলদিয়ায় চিরতরে চালু কারখানা বন্ধ হয়েছে। উড়াল ট্রাক কারখানা, রোহিত ফোরেটর, কেএসএল ভোজ্য তেল কারখানা, রেলের কোচ কারখানা, D E M U software technology park city centre. গত তেরো চোদ্দ বছরে হলদিয়ায় একাধিক কারখানা ঢুকছে এবং বিআইএফআরএ এগিয়েছে। তার মধ্যে মিৎসুবিশি পিটিএ প্ল্যান, এন্নোর কোক, রুচি সয়া ভোজ্য তেল, এখন যেটা পতঞ্জলি ফুড প্রোডাক্টস নামে পরিচিত, Modern India Concast, city centre I T park. শিল্প শহরে জমি নেওয়ার পরও শিল্প হয়নি, যেমন ক্যালস ফাইনারি, মাতঙ্গিনী মোড়, তেঁতুলবেড়িয়া, Chakdipa cargo hub, Sakalukhali dock two প্রকল্প। এসব তথ্য মানতে নারাজ তিনি। বললেন, উন্নয়ন হচ্ছে শাসক দলের। হলদিয়া উন্নয়ন সভাপতি মিলন মণ্ডল দাবি করলেন, এই সময়কালে শিল্প শহর হলদিয়ায় কর্মসংস্থান বেড়েছে। বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলী বলেন, তথ্য মানুষের কাছে রয়েছে, সুযোগ পেলেই সরকার বদলে দেবে জনগণ। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পাল্টে দিবে সরকার। সমস্ত মানুষ প্রস্তুত রয়েছে, শুধু সময়ের অপেক্ষা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ভ্রান্ত অভিযোগ, কারণ আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর আমলেই শিল্পের প্রসার ঘটেছে। এটা সংগঠিত ক্ষেত্রে হোক, অসংগঠিত ক্ষেত্রে হোক। হলদিয়াতে বিগত গভর্নমেন্টের আমলে হলদিয়া পেট্রোকেমিক্যাল, যেটা হলদিয়ার গর্বের শিল্প, সেটা বন্ধ হতে হয়ে যাচ্ছিল। সেখান থেকে মুখ্যমন্ত্রীর একক প্রচেষ্টায় হলদিয়া পেট্রোকেমিক্যাল পুনর্জীবিত হয়েছে, সুস্থভাবে চলছে। এখন পাঁচ হাজার কোটি টাকার এক্সপানশান হচ্ছে, কাজ হচ্ছে। আইওসি এক্সপানশান হয়েছে, হলদিয়া এনার্জি লিমিটেড আমাদের আমলেই হয়েছে। এক্সাইড মেটাল, যেটা ক্লোরাইড মেটাল, সেটাই আমাদের আমলে হয়েছে। সাউথ এশিয়ান ধনেশ্বরী এক্সপানশান হয়েছে, H U L Hindustan Lever expansion হয়েছে। এ তো সংগঠিত শিল্পের কথা বললাম। অসংগঠিত শিল্পে আজকে সারা বাংলায় যেভাবে অসংগঠিত শ্রমিকদের প্রসার ঘটেছে এবং তাদের সমস্ত কিছু সুযোগ সুবিধা গভর্নমেন্টের আমলে হয়েছে, আজকের সারা বাংলার কোটি কোটি শ্রমিক আজকের অসংগঠিত ক্ষেত্রে নাম লেখাচ্ছেন এবং সরকার তাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধা দিচ্ছেন। সেটা ভ্যানওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, টোটো চালক হোক এবং গাড়ির ড্রাইভার হোক। আজকের গভর্নমেন্ট সর্বোপরি শুধু শ্রমিক নয়, সমস্ত স্তরের মানুষের জনকল্যাণে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের উন্নয়ন করে যাচ্ছে।
বলছি, শুভেন্দু অধিকারী তিনি যেটা বলছে যে দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি জেতার পর তিনবারের মুখ্যমন্ত্রী, হলদিয়াতে অজস্র জায়গা পড়ে রয়েছে, কিন্তু সেভাবে কোনো কলকারখানা আসছে না বা হচ্ছেও না, শিল্পের দিকে নজর দিচ্ছে না মুখ্যমন্ত্রী।
শুভেন্দু অধিকারী তো হতাশায় ভুগছেন, ভোটে হেরে হেরে ওনার এখন মাথার ঠিক নেই। তাছাড়া উনি এই যে চেয়ারম্যান ছিলেন, উনি কীরকম কাজকর্ম করেছিলেন হলদিয়ার মানুষ সর্বোপরি জানে। এবং ওনার আমলে শ্রমিক, ওনার সময়ে শ্রমিক অসন্তোষ এবং শ্রমিকদের বেতন কাঠামো কী ছিল আর আজকের দিনে কি হয়েছে, শ্রমিকরা ভুক্তভোগী। যার কারণে হলদিয়ার মানুষ, হলদিয়ার শ্রমিক শুভেন্দু অধিকারীকে ঘৃণা করে।
দেখুন, দু হাজার এগারো সালের পর থেকে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর সারা রাজ্যে বহু কলকারখানা বন্ধ হয়েছে। তার সাথে সাথে হলদিয়া শিল্পাঞ্চলের চার পাঁচখানা কারখানা বন্ধ হয়েছে। তার মধ্যে মডার্ন, রোহিত, এনারকো এবং জেবিএল রিফাইনারি এবং হাইওয়ের পাশে উড়াল, এই এতগুলো কারখানা দু হাজার এগারো সালের পর বন্ধ হয়েছে। তারপরেও ওনারা বলছেন যে তৃণমূলের আমলে কারখানা বৃদ্ধি হয়েছে হলদিয়াতে। এগুলো মানুষকে পুরোপুরি ভাঁওতা ছাড়া আর অন্য কিছু নয়। তৃণমূলের প্রতি হলদিয়া শিল্পাঞ্চলের শ্রমিকদের মোহভঙ্গ হয়েছে। সেই মোহভঙ্গ হওয়ার কারণেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হলদিয়াতে গোহারান হেরেছে তৃণমূল কংগ্রেস এবং আজকে দু হাজার চব্বিশে চব্বিশে লোকসভা নির্বাচনে আরও হেরেছে। হলদিয়াতে বিপুল ভোটে শ্রমিকরা দুহাত তুলে আশীর্বাদ করেছে ভারতীয় জনতা পার্টিকে, কারণ তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা চলে গেছে। আজকে তৃণমূল কংগ্রেস ভালো করে জানে যে হলদিয়াতে যদি পৌর নির্বাচন হয়, সেই পৌর নির্বাচনেও গোহারান হারবে। আজকে আড়াই বছরের কাছাকাছি হয়ে গেল, হলদিয়া পৌর নির্বাচন করবে করবে করেও করতে পারছে না। এই প্রশ্নের উত্তর দিক তৃণমূলের নেতৃত্ব, কেন এখনও পৌর নির্বাচন ভয়ে করছে না মমতা ব্যানার্জির সরকার? কারণ হলদিয়া শিল্পাঞ্চলের শ্রমিকরা ফুঁসছে, একবার শুধু পৌরসভার ভোট হতে দিক এবং সেইটা যদি স্বচ্ছভাবে বিধানসভা এবং লোকসভার স্টাইলে হয়, তাহলে দেখবেন তৃণমূল মুছে সাফ হয়ে যাবে হলদিয়া থেকে। এটুকু বলতে পারি। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ Bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।